আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটি রোমান্টিক লাভ স্টোরির গল্প নিয়ে। তো চলো শুরু করা যাক।
ড্রামার শুরুতে আমরা এই ড্রামার ফিমেল লিডকে দেখতে পাই। সে তার প্যাট ডগটাকে বকা দিচ্ছিল, কারণ এই ডগটা সবসময় বাইরে থেকে কিছু না কিছু নিয়ে আসতো। তখনই সে একটা বাটির মধ্যে কিছু প্যাট ফুড দেয় আর সে টিভির মধ্যে জানতে পারে যে এশিয়ান জিনিস আর্কোলজিস্টরা খুঁজে পেয়েছে আর ওই জিনিসগুলো অনেক বেশি পুরনো ছিল। এটা দেখে সে টিভিটাকে বন্ধ করে দেয়। তখনই সে নোটিস করে যে তার ডগটা কিছু একটা বলার চেষ্টা করছে। যখনই সে বাড়িটাকে দেখে ওইটা খালি ছিল আর তার মনে হচ্ছিল যে তার ডগটা সবগুলোকে খেয়ে ফেলেছে। এই জন্য সে আবারও ওই বলের মধ্যে খাবার দিতে লাগে। বলটাকে কাছ থেকে দেখাতে দেখা যাচ্ছিল যে ওই বলটা ম্যাজিক্যাল আর ওইটা শাইনও করছে। তখনই আমরা অন্য একটা টাইমলাইন দেখতে পাই। এখানে দুইটা টাইমলাইন চলছে, একটার মধ্যে ছিল আমাদের ফিমেল লিড আর আরেকটার মধ্যে আমাদের মেল লিড। আর তারা যুদ্ধ করতে করতে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছিল আর ওইখানকার কমান্ডার ওই বলের সামনে বসে পেয়ার করছিল। তখনই সে নোটিস করে যে বলটা নিজে নিজেই ভরে গেছে। এটাকে দেখে তারা সবাই অনেক বেশি খুশি হয়। তখনই আমরা জানতে পারি যে ফিমেল লিড যে খাবারগুলো বাটির মধ্যে দিচ্ছিল এই খাবারগুলো এইখানে আসছিল। সে ওইখানকার ডগ ফুডের একটা খাবারকে নিয়ে ভালোভাবে দেখতে লাগে আর খেতেই যায়। তখন তার সেনাপতি থামিয়ে বলে, আপনার সেফটি আমাদের জন্য আগে, হাজার সৈনিক আর প্রজাদের জীবন আপনার হাতের মধ্যে আছে, এই জন্য আপনি এটাকে প্রথমবার টেস্ট করতে পারেন না। আর সে ওইটাকে খেয়ে নেয়। খাওয়ার পরেই সে জমিনে পড়ে যায় আর সে এসে জিজ্ঞাসা করে এটা কি খাওয়ার যোগ্য না? সেনাপতি বলে এটা খাওয়ার যোগ্য, কিন্তু এর আগে আমি কোনোদিনও এমন জিনিস খাইনি, হয়তো গড আমাদেরকে অমৃতের রূপে এটা দিয়েছে। এটা শুনে ইউয়ান খুশি হয়ে যায়। সেনাপতি তাকে ওইটাকে টেস্ট করতে বলে, সে বারণ করে দেয়। তার পেটের মধ্যে আওয়াজ হচ্ছিল, তবুও সে সবাইকে বলে এগুলো প্রজাদের আর সেনাপতিদের মধ্যে ভাগ করে দিই। অন্যদিকে শিয়া এই বাটিটাকে ভরতে ভরতে ক্লান্ত হয়ে যায়, কিন্তু এটা ভরছিলই না। এমনটা করতে করতে শিয়ার 10 প্যাকেট ওইটার মধ্যে দিয়ে দেয়। খাবার পাওয়ার পরে সেনাপতি ইউএনকে পানি চাইতে বলে। ইউএন তাকে বারণ করে দেয় যে আমি খাবার চাওয়ার পরে আর পানি চাইতে পারবো না, তাহলে আমাদের গড আমাদেরকে লুভি ভাববে। কিন্তু সবার অবস্থা দেখে সে পানি চাওয়ার জন্য রাজি হয়ে যায় আর চাইতে লাগে। অন্যদিকে শিয়া পেট ফুট দিয়ে ক্লান্ত হয়ে গেছিল, তাই সে এটাকে পানি দিয়ে ভরট করতে যায় আর ট্যাপ ছেড়ে বলটাকে পানির নিচে রেখে দেয় আর ওইখান থেকে চলে যায়। অন্যদিকে ইউয়ান পানিটাকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে। সেনাপতি তাকে এমনটা করতে বারণ করে, কারণ সে অনেকক্ষণ যাবতই প্রে করছিল।
ইউয়ন বলে, আমি এমনটা অনেক দিন বা অনেক মাস যাবত করতে পারবো, যাতে আমার প্রজারা খুশিতে থাকতে পারে। সেনাপতি বলে, আমরা যদি ওই খাবার আর পানিগুলো সব প্রজাদের মধ্যে না বিলিয়ে দেই তাহলে আমাদের সৈনিকরা এক মাস যাবত ওইগুলোকে খেয়ে দিয়ে সার্ভাইভ করতে পারবে। এটা শুনে ইউয়ন অনেক বেশি রেগে যায় আর বলে, আমরা এখানে শুধু প্রজাদের কারণেই আছি। আজকে ওনাদের দিন যে ওনারা আমাদের মতো অনেকগুলো সৈনিককে হারিয়ে দিয়েছে, তাই আমাদেরকে খাবার পানি না দিয়ে পচাদের মধ্যে বিলিয়ে। পরের সিনে ইউয়ান একটা কাগজকে পড়ে ফেলে। অন্যদিকে ইউয়ান এই বলটাকে ভালোভাবে দেখতে লাগে। তখনই তার ফেসের মধ্যে ধোঁয়া আর ছাই এসে পড়ে আর সে ওই বলটাকে ফেলে দেয়। তখনই তার নজর তার ডগের দিকে যায়। সে হাড্ডি খাচ্ছিল, এটা দেখে সে ওই হাড্ডিটাকে কেড়ে বলের মধ্যে ফেলে দেয়। তারপরে সে ওই ডগের অনেকগুলো জিনিস ওই বলের মধ্যে ফেলতে লাগে। অন্যদিকে তারা সবাই যখন বের করছিল তখনই হাড্ডিটা এসে তার উপরে পড়ে আর তাদের মনে হতে লাগে যে কেউ তাদের উপরে আক্রমণ করেছে। তখন তারা ভালোভাবে দেখে ভাবে এটা তো হাড্ডি, এটার আমরা স্যুপ তৈরি করে অনেকদিন যাবৎ খেতে পারবো। আর তারা সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। তখনই তাদের কাছে অনেকগুলো চকলেট আর can food আসে, যেটাকে ইউয়ান খোলে আর খোলাতে এটার গন্ধ চারিদিকে ছড়িয়ে যায়। তখন ইউয়ান একটা কাপড়ের মধ্যে কিছু লেখে ওই বলের মধ্যে রেখে দেয়। অন্যদিকে শিয়া এটাকে পড়তে লাগে, যেখানে ইউয়ান লিখেছিল যে তাদের এখানে যুদ্ধ চলছে আর তাদের খাবার দাবার নেই আর তার থেকে সাহায্য চাই। এটা পরে শিয়া ভাবে এটা হয়তো তার ডগ অন্য কোথাও থেকে নিয়ে এসেছে। শিয়া ভাবে যদি এইসব কিছু সত্যি হয় তাই সে স্টোর রুমে যায়, যেখানে তার বাবা মা অনেকগুলো খাবার রেখে দিয়েছিল। শিয়া ওই সবগুলো জিনিসপত্র ওই বলের মধ্যে দিতে শুরু করে, কারণ ওই সবগুলো জিনিস কিছুদিন পরে এক্সপায়ার হয়ে যাবে। অন্যদিকে ইউয়ানরা যখন এগুলো পায় তারা আটা আর চালের এমন ধরন দেখে অবাক হয়ে যায়, কারণ এমন আটা তারা আগে কোনোদিনও দেখেনি। সেনাপতি বলে, এই জিনিসগুলো আমাদের জন্য কম, আমরা আরো বেশি চেয়ে নিই। এটাতে ইউয়ান অনেক বেশি রেগে যায় আর ওনাকে ওনার লুবের মধ্যে কন্ট্রোল করতে বলে আর তারা ওইটার মধ্যে কিছু উপহার দেয়, গোল্ড আর চেয়ার পেন্ডেন্ট। শিয়া ওই বলের মধ্যে জিনিসপত্র রেখে ক্লান্ত হয়ে গেছিল, তাই সে বিশ্রাম নেওয়ার জন্য এসে পড়ে। তখনই কিছু লোকেরা তার বাসার মধ্যে আসে। সে বলে, আপনারা আমার বাবার বিজনেস নিয়ে নিয়েছেন, এখন আমার বাসার মধ্যে কি করছেন? লোকেরা বলে, তোমার বাবা 100 মিলিয়নের ঋণ নিয়েছে, আমরা ওইগুলোকেই নিতে এসেছি, তুমি যদি চাও আমাদেরকে এই বাড়িটাও দিতে পারো, আর যদি ঋণ না দিতে চাও তাহলে এই লোককে বিয়ে করে নাও, তাহলে আমরা তোমাকে একটা অ্যাপার্টমেন্ট গিফট করে দিব। শিয়া ভাবে আমার বাবা 10 মিলিয়নের ঋণ নিয়েছিল, যেগুলো পরিশোধ করে দিয়েছে, আর তারা তার বাবার কোম্পানিটাকে নিয়ে নিয়েছে, কিন্তু শিয়ার কাছে কোনোই প্রমাণ ছিল না, এই জন্য সে তাদের কিছুই করতে পারে না। আর বলে, আমি আপনাদের টাকাগুলো দিয়ে দিব, এই জন্য আপনারা আমার বাসা থেকে চলে যান। তারা যাওয়ার সময় হুমকি দিয়ে যায় যে তোমার কাছে শুধু 3 দিনেরই সময় আছে, শিয়া অনেক বেশি চিন্তিত হয়ে যায় আর ভাবে এখন আমি কি করব। সে যখন বলের কাছে যায়, এটা দেখে সে অনেক বেশি অবাক হয়ে যায় যে এটার মধ্যে থেকে গোল্ডের বিস্কুট বের হচ্ছে আর এটার সঙ্গে একটা জেট পেন্ডারও ছিল। সে ভাবতে লাগে এই বলটাকে আমাকে ভালো ভালো জিনিস দিচ্ছে নাকি, এটা কি একটা ধন সম্পদ পাওয়ার জিনিস, নাকি এই বলের অন্য সাইড থেকে আমাকে এই গিফটগুলো পাঠানো হয়েছে। এইসব কিছুর ব্যাপারে এত বেশি না ভেবে গোল্ডের বিস্কিট আর জেট পেন্ডেন্টটাকে নিয়ে তার আঙ্কেলের কাছে চলে যায়। আঙ্কেল পুরনো জিনিসগুলোকে অনেক ভালোভাবেই চেক করতে পারতো। গোল্ড বারগুলোকে চেক করে বলে এই গোল্ড বারগুলো অনেক বেশি পিওর আর এইগুলোর দাম মিলিয়নের ওপরে আছে। এটা শুনে শিয়া অনেক বেশি অবাক হয়ে যায় আর সে ওই জেট পেন্ডেন্টটাকে দেয় চেক করার জন্য। এটা দেখে আঙ্কেল অনেক বেশি অবাক হয়ে যায় আর বলে এটা রিয়েল জেট দিয়ে তৈরি করা আর এটার দাম তুমি ভাবতেও পারবে না। এটা পুরনো সময় ইউ ডাইনাস্টিকের। শেষবার ইউয়ানের হাতের মধ্যে দেখা গিয়েছিল যখন উনি যুদ্ধে যান, তখন খাবারের অনেক সংকট ছিল, তবুও ওনার 3000 সৈনিক 3 লাখ সৈনিককে হারিয়ে দিয়েছিল। এসব কিছু শুনে শিয়ার মনে পড়ে যে ওই লেটারেও এইগুলোই লেখা ছিল আর ভাবতে লাগে ওই বলের অন্য সাইডে ইউয়ানই তো না। আর আঙ্কেল তাকে একটা নিলামিতে যেতে বলে যেখানে সে এটার সঠিক মূল্য পাবে। এটা শুনে সে হ্যাঁ বলে তার বাসার মধ্যে এসে পড়ে আর সে ইউয়ানের ব্যাপারে পড়া শুরু করে দেয়। আর সে ইউয়ানের ব্যাপারে এত কিছু জানতে পারে না, কারণ ওইখানকার রাজা ইউয়ানের ব্যাপারে সবকিছু মুছে দিয়েছিল যাতে তার ব্যাপারে কেউই না জানতে পারে। কিছুদিন পরে ইউয়ান মারা যায়। এটা শুনেই শিয়ার হাত থেকে বইটা পড়ে যায় আর ভাবতে লাগে আমি তাকে বাঁচানোর জন্য কি করতে পারি, আর ওইখানে যুদ্ধ হচ্ছে আর খাবারও নেই, তাহলে আমি তাদেরকে অনেকগুলো খাবার পাঠিয়ে দেই। আর সে 13 মিলিয়ন টাকার জিনিস অনলাইনে অর্ডার করে দেয়। তখন সে রিয়েলাইজ করে যে এই জিনিসপত্রগুলো যতদিনে আসবে ততদিনে you dynastic শেষ হয়ে যাবে। তাই সে তাড়াতাড়ি করে সুপার মার্কেটে যায় আর ওইখান থেকে জিনিস কিনতে লাগে। এটা দেখে সবাই অনেক বেশি অবাক হয়ে যায় আর ওইখানে স্টাফরাও নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। অন্যদিকে ইউয়ানও অনেক বেশি চিন্তিত ছিল আর সে জানতে পারে যে সব প্রজারা আন্দোলন করছে। সে ওইখানে যায় আর জানতে পারে যে প্রজারা অনেকদিন যাবৎ খাবার খাচ্ছে না। তাদের এটা মনে হচ্ছিল যে সৈন্যরা খাবার খাচ্ছে আর তাদেরকে কোনো খাবারই দিচ্ছে না। ইউয়ান বলে আমরা আপনাদের জন্য কত কিছু করছি আর আপনারা আমাদেরকে বিশ্বাসই করছেন না। আপনাদেরকে আপনাদের রাজা রাজ্য থেকে বের করে দিয়েছে আর আমি আপনাদের সঙ্গে আছি। আর সে সবাইকে প্রার্থনা করতে বলে। কিছুক্ষণ পরে একটা ছেলে বলে ওঠে যে প্রার্থনা করলে কি আমরা খাবার পাবো না? ইউয়ান তখন ভাবতে লাগে যে আজকে যদি গড আমাদেরকে খাবারের জিনিস না দেয় তাহলে আমাদের কি হবে, তাহলে আমি তাদের সামনে আমার চেহারাই বা কিভাবে দেখাবো। তখনই ওইখান থেকে অনেকগুলো খাবারের জিনিস আসতে লাগে আর ওই চাউলের কোয়ান্টিটি দেখে তারা তাদের চোখটাকে বিশ্বাস করতে পারছিল না। তারপরে ইউয়ান সবাইকে খাবারের জিনিসগুলোকে দেয় আর সবাই এভাবে খাবার খাচ্ছিল যে যেন তারা অনেকদিন পরে খাবার খাচ্ছে। তখনই ইউয়ান বলের থেকে আওয়াজ শুনতে পায় আর শিয়া জিজ্ঞাসা করে তোমার নাম কি ইউয়ান আর তুমি কি you dynasty থেকে নাকি? এটা শুনে ইউয়ান ভাবতে লাগে উনি কিভাবেই বা আমার নামটা জানে? ইউয়ান বলে, হ্যাঁ আমি ইউয়ান, জেড ডাইনেস্টি থেকে, আর আমি অনেক বেশি খুশি যে আপনি আমাকে এতগুলো জিনিস দিয়েছেন। আর সে ওইখান থেকে রিপ্লাই আসার অপেক্ষা করতে লাগে। এমনটা করতে অনেকক্ষণ হয়ে যায়। তখন শিয়া বলে, আমি কোনো গড না, কিন্তু তবুও আমি আপনাদের সাহায্য করতে চাই, এই জন্য আপনি বলে দিন যে আমি আপনাদের কিভাবেই বা সাহায্য করতে পারি। ইউয়ান বলে, আপনি যদি গড নাই হয়ে থাকেন তাহলে আপনি কে, আর আপনি আমাদের সাহায্য কেনই বা করতে চান? শিয়া বলে, আমি এই ব্যাপারটা আপনাদেরকে বোঝাতে পারবো না, আপনারা এটা ভাবুন যে আমি একজন গডই, আর আপনারা আপনাদের সমস্যার কথা আমাকে বলুন। ইউয়ান বলে, আমার 30,000 জনের খাবার খাওয়ার জন্য জিনিসপত্র চাই। শিয়া বলে, পেয়ে যাবে, কিন্তু এটার জন্য আমাকে গোল্ড দিতে হবে। এটাতে ইউয়ানও রাজি হয়ে যায়। আর সে সব প্রজাদেরকে প্রে করতে বলে। তখনই ওই বলটা থেকে আরো বেশি জিনিসপত্র বের হয়। ওইখানে অনেকগুলো জিনিস আসে আর ইউয়ান আবারও প্রে করতে লাগে আর তার কাছে আরো জিনিস আসতে লাগে। এটা দেখে সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। ইউয়ান একটা সুইট পটাটোকে নিয়ে বলে, এটা এমন একটা জিনিস, এটাকে আপনারা সব জায়গায় ফলাতে পারবেন, আর এটার জন্য বেশি পানিরও প্রয়োজন হয় না, আর এটার ফলনও অনেক তাড়াতাড়ি হয়। প্রজারা ভাবতে লাগে এখন আমাদেরকে ক্ষুধার্ত মরতে হবে না, আমরা খাওয়ার জন্য জিনিস পেয়ে গেছি। রাত্রে সেনাপতি এসে ইউয়ানকে বলে, আমাদেরকে গোল্ড আর অন্যান্য দামি জিনিসগুলোকে দেওয়া দরকার। ইউয়ান বলে, আমাদের প্রজা থেকে বেশি আর কিছুই না, আমরা যদি জীবিতই না থাকি তাহলে এসব কিছু দিয়ে কি করব। অন্যদিকে আমরা শিয়াকে দেখি, সে বসে হিসাব করছিল। তখনই তার কাছে তার আন্টি কল করে। আন্টি তার বাড়িটা তার থেকে নিয়ে নিতে চায়। শিয়া বলে, আপনি আমাকে কল কেন করেছেন? আপনি কি ওই বুড়ো লোকের সঙ্গে আমার বিয়ে দিতে চান নাকি? আন্টি বলে, তোমার কি কোনো শিক্ষা নেই যে তুমি জানো না যে তোমার আন্টির সঙ্গে কিভাবে কথা বলতে হয়? শিয়া বলে, আপনি কি আজ পর্যন্ত এমন কোনো কাজ করেছেন যে আমি আপনাকে আন্টি বলবো? আন্টি বলে, 2 দিনের মধ্যে তুমি যদি আমার টাকা না দাও তাহলে তুমি রাস্তার মধ্যে বসে যাবে, এই কথাটা মনে রাখবে। শিয়া বলে, আপনি শুধু স্বপ্নই দেখুন। এটা বলেই সে কলটাকে রেখে দেয়। অন্যদিকে ইউয়ান শত্রুদের সঙ্গে যুদ্ধ করছিল, কারণ তারা তার ক্যাম্পের মধ্যে আক্রমণ করেছিল। অন্যদিকে শিয়া অনেকগুলো জিনিসপত্র কিনে তার স্টোর রুমে রেখে দেয় আর ডেলিভারি ম্যানকে পেমেন্ট দিতে লাগে। তখনই ওইখানে ওই বুড়ো লোকটা আসে যে শিয়াকে বিয়ে করতে চায়। শিয়ার তো কোনো আইডিয়াই ছিল না যে সে কে। তখন ওই লোকটা বলে, আমি তোমার ব্লাইন্ডে। শিয়া বলে, আমি এখন কারোর সঙ্গে ডেট করতে চাই না, তাই আপনি এইখান থেকে বের হয়ে যান। লোকটা বলে, তুমি কি জানো না যে আমি কে? আমি হিনচেন গ্রুপের ম্যানেজার। তোমার তো খুশি হওয়া দরকার যে আমি তোমার উপরে ইন্টারেস্টেড। শিয়া তাকে ওইখান থেকে যেতে বলে। লোকটা বলে, তুমি অনাথ আর তোমার খেয়াল রাখার মতো কেউ নেই, তোমাকে শুকরিয়া বলা দরকার যে আমি তোমাকে বিয়ে করতে চাচ্ছি। তখনই ডেলিভারি ম্যান বিলটাকে পে করতে বলে। লোকটা বলে, আমি পেমেন্ট করে দিচ্ছি, কিন্তু বিয়ের পরে এত একটা খরচ করবে না। উনি যখনই জানতে পারে যে বিল 8.5 মিলিয়ন, উনি টাকা দেওয়ার জন্য বারণ করে দেয়। শিয়া বলে, তুমি এখন এতটুকু টাকাও পে করতে পারছো না, তাই তুমি আমার সঙ্গে বিয়ে করার স্বপ্ন দেখা বন্ধ করো।
এটা বলেই সে তার ডগটাকে ওইখানে ডেকে নেয়। তখন ডগটা ওনাকে ফলো করতে লাগে আর উনি ওইখান থেকে পালিয়ে যায়। শিয়া যখন বাসায় যায় তখন সে বলটা থেকে আরেকটা জেড পাথর পায়। এটাকে দেখে সে ভাবে যে আমাকে আমার আঙ্কেলের থেকে এটার ব্যাপারে জানতে হবে, আর এটাকে অনেক বেশি রেয়ার দেখা যাচ্ছে। আর সে তার আঙ্কেলের কাছে চলে যায় আর সবগুলো ওনাকে দেখাতে লাগে। আঙ্কেল বলে এটাও অনেক বেশি রেয়ার পাথর। শিয়া ওনার থেকে ইউয়ানের ব্যাপারে জিজ্ঞাসা করে। আঙ্কেল বলে তুমি তার ব্যাপারে কেনই বা জানতে চাও, আর এই সবের পুরনো মালিক ইউএনের ব্যাপারে সবসময় পড়তো আর ওনার কাছে অনেক ইনফরমেশনই আছে। এই নাও এই বইটা, এটার মধ্যে তুমি অনেক ইনফরমেশনই পাবে। অন্যদিকে ইউএনের অবস্থা অনেক বেশি খারাপ ছিল, তখনই সে একটা ব্যাড নিউজ পায়। অন্যদিকে শিয়া বলে আঙ্কেল এই বইয়ের মধ্যে অনেক বেশি ইনফরমেশন আছে, কিন্তু আমি এইগুলোর ব্যাপারে অন্য বই বা অনলাইনে কেন পাইনি? আঙ্কেল বলে এই বইটাকে হাত দিয়ে লেখা হয়েছে আর এটাকে আগে থেকেই রক্ষা করে আসছে। আর তোমার জেট পেন্ডেন্টটাকে দেখে আমার বন্ধু অনেক বেশি অবাক হয়েছে আর তোমাকে এই ইনভিটেশন কার্ডটাকে দিয়েছে। উনি তোমার সঙ্গে পার্সোনালি দেখা করতে চায়, তাই তুমি ওই এক্সিবিশনে নিশ্চয়ই যাবে। অন্যদিকে আমরা ওই বলটাকে দেখতে পাই যেটার ভিতর থেকে লেটার বের হয়। আর অন্যদিকে ইউএনের অবস্থা আরো বেশি খারাপ হয়ে গিয়েছিল। তখনই সেনাপতি এসে বলে অনেক সৈন্যরাই মহামারীতে আক্রান্ত হয়ে গেছে, আর আপনি যেভাবে বলেছিলেন আমরা ইনফেক্টেড লোকগুলোকে আলাদা করে দিয়েছি, এখন তো তাদেরকে আলাদা করার মতো আমাদের কাছে কোনো জায়গাই নেই, আর এই রোগের কোনো ওষুধও নেই। ইউয়ান রেগে সেনাপতিকে তাড়াতাড়ি করে ওষুধ খুঁজে আনতে বলে আর সে গড়ের থেকে ক্ষমা যেতে লাগে। তখনই সে অজ্ঞান হয়ে ওইখানেই পড়ে যায়। শিয়া যখন বাসায় আসে তখন সে বলের থেকে অনেকগুলো লেটার পায় যে ইউ ডাইনেস্টিতে ব্লেড ছড়িয়ে গেছে, এটার জন্য অনেকগুলো লোক মারা গেছে, আর এর সঙ্গে জ্বর আর সর্দির মতো সিমটমে দেখা দিচ্ছে, সবাই অনেক বেশি আতঙ্কিত আছে। এসব কিছু দেখে শিয়া অনেক বেশি অবাক হয়ে যায় আর তার বইয়ের মধ্যে চেক করে, বুকের মধ্যে চেক করে আর বোঝা যায় যে এসব কিছু সত্যি, আর সে মেডিসিন সার্চ করতে লাগে। অন্যদিকে ইউয়ান যখন চোখ খোলে তখন তার মনে হচ্ছিল যে এটা তার শেষ সময়, এই জন্য সে সেনাপতিকে বলে আমাকে তাড়াতাড়ি করে ওই বলের কাছে নিয়ে যায়। আর সে ওইখানে গিয়ে সবার জন্য মেডিসিন চাইতে লাগে আর তার ভুলগুলোর জন্য ক্ষমা চাইতে লাগে। তখনই বলের মাঝখান থেকে শিয়া বলে তুমি কোনোদিনও হেরে যাবে না আর তোমাকে সাহসী থাকতেই হবে। তখন তার চোখগুলো খুলে যায়। তখনই ওইখানে অনেকগুলো মেডিসিন আসে। সে ওইসব মেডিসিনকে দেখতে লাগে। তখনই সে একটা ছোট ডায়েরি পায়, ওইটার মধ্যে লেখা ছিল যে কিভাবে এই মেডিসিনগুলোকে খেতে হবে। তখনই ওইটার থেকে একটা ছবি পড়ে আর এটা ছিল শিয়ার ছবি। সেনাপতি বলে সে নিশ্চয়ই আমাদের গড। এটা শুনে ইউয়ান ওই ছবিটাকে লুকিয়ে ফেলে আর সে ওই মেডিসিনগুলোকে সবার মধ্যে বিলিয়ে দিতে বলে আর সে ওই মেডিসিনগুলোকে খেয়ে নেয় আর শিয়ার ছবিটাকে ভালোভাবে দেখতে লাগে। তখনই একজন সৈনিক এসে বলে শত্রুরা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে আমরা এক্সিবিশনের সিন দেখতে পাই যেখানে অনেক বড় বড় লোকেরা এসেছিল আর তারা সবাই তিয়ানের সঙ্গে দেখা করতে চায়। আর এই এক্সিবিশনটা তিয়ানই রেখেছিল।
ওইখানে শিয়ার আন্টি এসেছিল যে তার বাসাটাকে দখল করতে চায়। আন্টি বলে এই এক্সিবিশনে সেই অংশ নিতে পারে যার কাছে 10 মিলিয়নের ওপরের জিনিসপত্র আছে। তোমরা সবাই আমাকে দেখো, আমার কাছে ইউর ডাইনাস্টিকের একটা ফুলদানি আছে যেটা অনেক বেশি এক্সপেন্সিভ। এটা দেখে সবাই ওনার প্রশংসা করতে লাগে। তখনই শিয়া আসে একটা ব্যাগ নিয়ে। আন্টি বলে তুমি এখানে কি করছো? আর এই ব্যাগের মধ্যে ময়লা আবর্জনা তো নেই, আর এই এক্সিবিশনটা তোমার যোগ্য না, তাই তুমি এইখান থেকে চলে যাও। শিয়া বলে আমি এখানে আসি আর না আসি এটাতে আপনার কি? আমি এখানে এশিয়ান অনেকগুলো জিনিস নিয়ে এসেছি। তখন আন্টি তার ফুলদানিটা দেখিয়ে বলে এটার মধ্যে তারাই শুধু অংশ নিতে পারবে যাদের কাছে 10 মিলিয়নের থেকেও বেশি জিনিসপত্র আছে। আর সে ওইখানে বসে থাকা একটা লোককে দিয়ে ফুলদানিটা পরীক্ষা করায়। লোকটা বলে এটা লি ডাইনাস্টিকের, আর এটা অনেক বেশি মূল্যবান, আর এটার দাম কম করে হলেও 30 মিলিয়নের ওপরে হবে। এটা শুনে আন্টি শো অফ করতে লাগে আর শিয়াকে ওইখান থেকে যেতে বলে। শিয়াও ওইখান থেকে যাওয়ার জন্য বারণ করে দেয়। আন্টি বলে তোমার কাছে শুধু আজকের দিনেরই সময় আছে, তুমি যদি আমাকে টাকা না দাও তাহলে তোমার সবকিছুই আমার হয়ে যাবে। শিয়া বলে আপনার জিনিস আপনি আজকেই পেয়ে যাবেন। আর সে তার জিনিসপত্র দেখাতে লাগে। সে একটা ফুলদানি দেখায়। লোকটা বলে এটা তো দেখতে অনেক বেশি রেয়ার লাগছে, আর আমি এটা ডেনেস্টি বুঝতে পারছি না। শিয়া বলে আচ্ছা, কিন্তু আমি ভিতরে যাওয়ার কার্ড পেয়েছি। এই ব্যাপারটা শুনে ওইখানে সবাই হাসতে লাগে আর আন্টি বলতে লাগে এমন তো কোনো ইনভিটেশন কার্ডই তৈরি করা হয়নি, কিন্তু তুমি এটাকে কোথায় থেকেই বা পেয়েছো? তুমি কাকে পাগল বানানোর চেষ্টা করছো? তাদের কথা শুনে শিয়া কাউকে কল করতে লাগে। আন্টি বলে তুমি কাকে কল করছো? তোমার ওই আঙ্কেলটাকে যে জুয়েলারির কাজ করে। এখন তুমি এইখান থেকে লজ্জা পেয়ে পালানোর চেষ্টা করবে না। তখনই ওইখানে ওইখানকার প্রেসিডেন্ট এসে পড়ে, যাকে দেখে সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। সে শিয়ার কাছে গিয়ে তাকে ভিতরে নিয়ে যেতে লাগে। শিয়া যাওয়ার সময় তার আন্টিকে ওই ইনভিটেশন লেটারটাকে দেখিয়ে বলতে লাগে মনে হয় যে সত্যি এই লেটারটা কাজ করে। তখন আন্টি ওনাটাকে থামিয়ে বলে আমরাও ভিআইপি গেস্ট। প্রেসিডেন্ট শিয়াকে জিজ্ঞাসা করে আপনি কি তাদেরকে চিনেন? তখন শিয়া বারণ করে দেয় আর ওইখান থেকে চলে যায়। অন্যদিকে ইউয়ান জানতে পারে যে জো আর চ্যান ডেনেক্সটিক দুই সাইড থেকেই তাদের উপরে আক্রমণ করে দিয়েছে, আর তাদের কাছে 1 লক্ষ সৈন্য আছে, আর আমাদের কাছে না আর্মার আর না সোলজার আছে। আমরা তাদের সবার সঙ্গে যুদ্ধ কিভাবে করব? ইউয়ান বলে জানি না, কিন্তু আমরা হার স্বীকার করব না। আমাদেরকে যেভাবেই হোক যুদ্ধ করতে হবে যাতে আমরা আমাদের প্রজাদের রক্ষা করতে পারি। অন্যদিকে শিয়া ভিতরে এসে যায়। কিছুক্ষণ পরেও তার আন্টিও আসে। তাদেরকে ভিতরে ওই লোকটাই এনেছিল যে লোকটা শিয়াকে বিয়ে করতে চাইছিল, তার নাম সু। ভিতরে আসার পরে আন্টি শিয়াকে বলতে লাগে এটা তোমার জন্য যোগ্য জায়গা না, তাই তুমি এইখান থেকে চলে যাও। ওই লোকটা চেয়ারে বসে বলে আসো আমার কোলে বসো, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিব। এটা শুনে শিয়া এগোতে লাগে আর সামনে এসে ওনাকে একটা লাথি মারে, কিন্তু লোকটা নিজেকে সেভ করে নেয় আর তাকে বলতে লাগে তোমার সাহস কিভাবে হলো আমাকে মারার? শিয়া বলে আমি তোমার মতো লোককে ডেট করব, তোমার কিভাবেই বা মনে হলো, আর সে ওইখান থেকে যেতে লাগে। তখন তার আন্টি তার থেকে ক্ষমা চাইতে বলে। শিয়া বলে একদমই না, আর সে ভিআইপি সিটের মধ্যে চলে যায়। আন্টি বলে তুমি ভিআইপি সিটে কিভাবেই বা বসতে পারো, তুমি এটা যোগ্য না। শিয়া তার নামটা দেখায় যেটা ভিআইপি সিটের মধ্যে লেখা ছিল। এটা দেখে তারা সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। তখন ওইখানে প্রেসিডেন্ট এসে পড়ে। তাকে আন্টি কমপ্লেন করে বলে এই মেয়েটা ফ্রড, আর সে কোনো ভিআইপি গেস্ট হতেই পারে না। লোকটা বলে সে স্পেশাল গেস্ট, আর তার খেয়াল রাখার জন্য মালিক আমাকে বলেছে। এটা শুনে তারা সবাই অবাক হয়ে যায়। তারপরে এক্সিবিশন শুরু হয়ে যায়, যেখানে সবাই সবার দামি দামি জিনিসগুলোকে সাবমিট করাতো, আর এইগুলোর উপরে সবাই অনেক চড়া চড়া দাম লাগাবে। যে জিনিসটার মধ্যে সব থেকে বেশি দাম বলা হবে সে বসের সঙ্গে দেখা করার সুযোগ পাবে। এটা শুনে সবাই তাদের মূল্যবান মূল্যবান জিনিসগুলোকে স্টাফকে দিয়ে দেয়। প্রথমে একটা ফুলদানির উপরে দাম বলা হয়। এটা শুরুর প্রাইস ছিল 6 মিলিয়ন টাকা, আর শেষে এটার দাম হয় 60 মিলিয়ন টাকা। পরেরটাও একটা ফুলদানি ছিল, আর এটার দাম 50 মিলিয়নের থেকেই শুরু হয়। এসব কিছু দেখে শিয়া অনেক বেশি বোর ফিল করতে লাগে আর ইউএন এর ব্যাপারে ভাবতে লাগে যে সে কি করছে, এখন তো তারা সবাই যুদ্ধ করছে হয়তো। তখন ওই বলের থেকে একটা লেটার বের হয়, যেটা থেকে সে জানতে পারে যে অন্য জায়গার লোকেরা ইউএনের সৈন্যদের উপরে আক্রমণ করে দিয়েছে, আর তাদের যুদ্ধ করার মতো ভালো কোনো অস্ত্রও নেই। এটাতে তারা সবাই মারাও যেতে পারে। এটা শুনে শিয়া অনেক বেশি অবাক হয়ে যায় আর ভাবতে লাগে এখন আমি কি করব আর তাদের জন্য যন্ত্রপাতি কিভাবেই বা জোগাড় করব। তখন শুয়েরও পালা আসে আর সে ওই জিনিসটাকে স্টাফকে না দিয়ে নিজেই স্টেজে উঠে যায়, যেখানে সে জানতে পারে যে এটা অনেক বেশি দামি। এটা শুনে সে অনেক বেশি খুশি হয়ে যায় আর এটার মধ্যে ইউরিন করা হয়। এটা শুনে সবাই হাসতে লাগে। এতে ওনার ইনসাল্ট হয়ে যায়, কিন্তু উনি এই ব্যাপারটা স্বীকার করার জন্য একদমই তৈরি ছিলেন না। আর উনি ওইটার গন্ধ নিতে লাগে আর বলে এটাকে রাজারা ইউজ করতো। ওনার এমন আচরণ দেখে সবাই অনেক বেশি অবাক হয়ে যায় আর ওনাকে নিচে নামতে বলে। শিয়া বলে এটা শুধু একটা সাধারণ ইউরিন পট, তাই আপনি ইনসাল্ট হওয়া বন্ধ করুন, তাই আপনি নিচে এসে পড়ুন। লোকটা বলে তোমার যদি এটা সাধারণ মনে হয় তাহলে তুমি তোমার একটা দামি জিনিসকে দেখাও। তখনই শিয়া তার ব্যাগ থেকে একটা ব্ল্যাক কালারের স্টোন বের করে, যেটাকে দেখে সবাই হাসতে লাগে আর শিয়াকে নিয়ে মজা করে বলে এটা তো কম দামি পাথর আর এটাকে কেউই কিনবে না। তখনই ভিআইপি গেস্ট থেকে একটা লোক এটার দাম 1 বিলিয়ন টাকা বলে। এটা শুনে সবাই অনেক বেশি অবাক হয়ে যায় আর শিয়াও। তখন শুয়ে এসে ওই লোকটাকে বলতে লাগে এই মেয়েটা আপনাকে পাগল বানাচ্ছে, এটা শুধুই একটা সাধারণ পাথর আর আমি আপনার জন্য আরো 10টা এনে দিব। এটা শুনে মিস্টার ঝাং তাকে বলে আমি তোমার মতো মূর্খ মানুষের কথা কোন দিনই বা শুনতে লেগেছি, আর তোমার সাহস কিভাবে হলো আমাকে এই কথাগুলো বলার? তখন আর সে কিছুই বলতে পারে না। মিস্টার ছ্যাং শিয়াকে বলে আপনি যদি এটার দাম আরো চান তাহলে আমি আরো দেওয়ার জন্য তৈরি আছি। শিয়া বলে আমার টাকা চাই না, আমার এটার বদলে একটা ফেভার চাই।
আপনি এই স্টোনটাকে রেখে দেন, কিন্তু আপনি আমার কাজটা করে দিবেন। ছাং তার থেকে কাজটা জিজ্ঞাসা করে। শিয়া বলে আমার বুলেট প্রুফ জ্যাকেট আর অনেকগুলো অস্ত্র চাই। সে বলে আপনি 3 দিনের মধ্যে এটা পেয়ে যাবেন। শিয়া বলে আমি একদিনের মধ্যেই চাই। লোকটা বারণ করে দেয়। তখন শিয়া তাকে একটা জেট পেন্ডেন্ট দিয়ে এই কাজটাকে তাড়াতাড়ি করতে বলে। লোকটা বলে 1 ঘন্টার মধ্যেই আপনি আপনার জিনিসগুলোকে পেয়ে যাবেন। তখনই ওইখানে মিস্টার লিনের এন্ট্রি হয়। উনি অনেক বেশি বিখ্যাত মহিলা ছিলেন। উনি এসেই বলতে লাগে আমার থেকে দামি জিনিসপত্র আর কারোর কাছেই হতে পারে না। উনি ওনার জিনিসটা দেখায় যেটা একটা ছোট গাছ ছিল, ওইগুলো জ্যাট পাথর ছিল। সবার মনে হতে লাগে যে ওইগুলো সাধারণ পাথর। তখন ওইখানের বিজ্ঞানীরা বলতে লাগে এটা অনেক বেশি মূল্যবান পাথর দ্বারা তৈরি, তাই এটার দাম 50 বিলিয়ন টাকা থেকে শুরু। তখন শিয়া তার জেট প্যান্ডাটাকে দেখতে লাগে আর ওইখানকার সবাই তো অনেক বেশি অবাক হয়ে যায় আর বলতে লাগে আপনারা এটার দামকে 50 বিলিয়ন টাকা থেকে শুরু কিভাবেই বা করতে পারে। আর সবাই মিস্টার লিনের বিপক্ষে চলে যায়। এটা দেখে মিস্টার লিন বলে তোমরা সবাই এটার মূল্য কিভাবেই বা বুঝবে, তোমরা তো একটা সাধারণ মানুষ। তখন ওই ওইটার মধ্যে বাড়ি মারে আর এটা করার সঙ্গে সঙ্গেই এটা থেকে ফ্লাওয়ার বের হয় আর ফ্লাওয়ারগুলো অনেক বেশি জল জল করছিল আর সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। আর লিন বলে এখন কি আমি মাস্টারের সঙ্গে দেখা করতে পারবো, কারণ আমার জিনিসটা অনেক বেশি দামি। তখন ওই লোকটা বলে আপনি মাস্টারের সঙ্গে দেখা করতে পারবেন না, কারণ মাস্টার নিজেই ডিসাইড করবে যে উনি কার সঙ্গে দেখা করতে চান। এখন আমরা হোয়াইট জেট প্যান্ডেলের বুলি শুরু করব। এটা শুনে শিয়া তার হোয়াইট জেট প্যান্ডেল নিয়ে দাঁড়িয়ে যায়। তার এমনটা করাতেই আঙ্কেল আন্টি তাকে নিয়ে মজা করতে লাগে। তখন শিয়া তার হোয়াইট জেট প্যান্ডেলটাকে দেখায়। এটা দেখে সবাই অনেক বেশি অবাক হয়ে যায় আর শিয়া স্টেজে যায়। প্রথমে তো সুতাকে বাধা দেয়, কিন্তু সে তার সঙ্গে কোনো কথা না বলেই এগিয়ে যায় আর সে সবাইকে তার হোয়াইট জেট প্যান্ডেলটা দেখায়। এটা দেখে মিসেস লিন তাকে নিয়ে মজা করতে লাগে যে এইখানে আজকাল সবাই মুখ নিয়ে এসে পড়ে আর আমি তো এই হোয়াইট জেট প্যান্ডেলের ব্যাপারে আগে কোনোদিনও শুনিনি। এটা শুনে শিয়া ওইখান থেকে যেতে লাগে আর বলে যে আপনি যদি এটার দাম নাই জানেন তাহলে আমার এইখানে থেকেই বা কি লাভ। সে ওইখান থেকে যেতে লাগে। তখনই মিসেস লিন তার হাত ধরে তার সঙ্গে তর্ক করতে লাগে। তখনই হঠাৎ করে মিসেস লিনের গাছের পাপড়িগুলো একে একে ঝরে যেতে লাগে। এটা দেখে মিসেস লিন এই দোষটা শিয়ার উপরে দিয়ে দেয়। শিয়া বলে আমি তো কিছুই করিনি আর আমি না এটাকে টাচ করেছি। জাজেস বলে জেট পেন্ডেন্টের স্পিরিট হয় আর আপনার ফ্লাওয়ারগুলো এই জন্য নিচে পড়ে গেছে। হোয়াইট জেট পেন্ডেন্টের সৌন্দর্যের সাথে আপনার ফ্লাওয়ারগুলো টিকতে পারেনি। এটা শুনে মিস্টার লি বিশ্বাস করে না। তখনই ওইখানে মিস্টার লু আসে। সে এসে মিসেস লিনকে থাপ্পড় মারে আর মুকুট শিয়াকে দেয় আর বলে আপনার হাজবেন্ড আপনার জন্য অপেক্ষা করছে। শিয়া বলে আমার তো এখনো বিয়েই হয়নি। লু বলে আপনি আমাদের সঙ্গে চলুন আমাদের বসের সঙ্গে দেখা করার জন্য।
মিসেস লি বলে, আমাকে নিয়ে চলুন, আমি যাওয়ার জন্য তৈরি আছি। এটা শুনে মিস্টার লু তাকে ধাক্কা মেরে ওইখান থেকে বের করে দেয়। তখন মিসেস লিন আর আঙ্কেল আন্টি সবাই একসঙ্গে কথা বলা বলি করতে লাগে। সবাই শিয়াকে যেতে দেখতে পায় আর তাকে ফলো করতে লাগে। ওইখানে শিয়া সব অস্ত্রগুলোকে দেখছিল আর তারাও দেখে ফেলে আর তারা ওই বলের কাছে যায় আর ওই বলটা তাদেরকে তার মধ্যে টেনে নেয়। এই জন্য তারা সবাই হুইয়ানের ওয়ার্ল্ডের মধ্যে চলে যায়। অন্যদিকে শিয়া ওই সব যন্ত্রপাতিগুলোকে হুইয়ানের কাছে পাঠিয়ে দেয়। এটা দেখে হুইয়ান অনেক বেশি খুশি হয়ে যায় আর সে বন্দুক দেখে ভাবতে লাগে যে এটার ব্যবহার সে কিভাবেই বা করবে। তখনই সে ডায়েরি পায় যেটার মধ্যে এটা কিভাবে ইউজ করতে হবে এটা লেখা ছিল। তারপরে ইউয়ান তার লোকেদেরকে ট্রেনিং করে যুদ্ধ নিয়ে যায় আর সে কিছু মিনিটের মধ্যেই সবাইকে শেষ করে দেয় আর যুদ্ধে জিতে যায়। অন্যদিকে মিস্টার লো শিয়াকে তার বসের সঙ্গে দেখা করানোর আগে এশিয়ান কাপড় চোপড় দেয় আর ওইগুলোকে পরে ভিতরে যেতে বলে। এটাকে দেখে শিয়ার মনে হয় যে এটা তার জন্যই তৈরি করা হয়েছে। তারপরে সে ভিতরে যায় যেখানে সে ইউয়ানকে দেখতে পায় আর এইখানে এই ড্রামাটি শেষ হয়ে যায়। আপনাদের এই ড্রামাটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন আর এমন আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।